আপনাদের সঙ্গে আমি দেবরিনা চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে কেমন যাবে আজকের আবহাওয়া আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তার কাছ থেকে শুনেনি আজকের আবহাওয়ার রিপোর্ট দেখো ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা গেছে সেটা কিন্তু আজ অর্থাৎ বৃহস্পতিবার উত্তরবঙ্গে সর্বত্র কিন্তু আকাশ পরিষ্কার থাকবে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই তবে দিনের বেলা তাপমাত্রা কিন্তু বেশখানিকটা বেশি থাকবে অর্থাৎ সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেন্ডিগ্রেড পর্যন্ত থাকবে এবং রাতের বেলা কোথাও কোথাও বিশেষ করে দার্জিলিং হিমালয়ের পার্বত্য অঞ্চলে দশ থেকে বারো ডিগ্রি সেন্ডিগ্রেডের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর পাশাপাশি দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু তাপমাত্রা কিছুটা কিছুটা কম থাকবে যেহেতু দক্ষিণ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে তার প্রভাবে কিন্তু আগা এই মুহূর্তে দিনের বেলা তাপমাত্রা যথেষ্টই বেশি থাকবে এবং রাতের দিকে কিন্তু তাপমাত্রা কম থাকবে এমনটাই পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর গ্রহ নক্ষত্র তিথি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি আপনার রাশি ফল শুনে নিন আমাদের প্রতিনিধির কাছ থেকে আজ অর্থাৎ বিশে নভেম্বর দু হাজার পঁচিশ তেসরা অগ্রায়ণ বৃহস্পতিবার আমাবস্যা তিথি চলুন জেনে নেই আজকের রাশিফল মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসায় লাভবান হবার যোগ থাকবে আজকে বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুশ্চিন্তা বাড়বে ঘুম কম হতে পারে মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নতুন নতুন স্থানে বেড়াতে যেতে পারেন আজকে কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়বেন আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক শান্তি নষ্ট হতে পারে কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সম্মান যশ বৃদ্ধি পাবে তুলারাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে আজকের দিনে বৃষ্টিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অযথা পারিবারিক কলহ বাড়তে পারে ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রচেষ্টায় উৎসাহ বৃদ্ধি পাবে মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শস্য বা চাষ জমিতে সমস্যা দেখা দিতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভ হবে আজকের দিনে মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আনন্দে ও সুখে আজকের দিন অতিবাহিত হবে গত চব্বিশ ঘন্টার খবরের দুরন্ত আপডেট সর্দার বল্লভ ভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে নেশা বর্জন শপথ গ্রহণ ও স্বদেশে ভারত অভিযানের বার্তা দিয়ে ডালখোলায় বিশেষ পদযাত্রা অনুষ্ঠিত হল বুধবার ডালখোলা কলেজ চত্বর থেকে শুরু হওয়া এই পদযাত্রা শেষ হয় ডালখোলা রেলওয়ে স্টেশনে এই পদযাত্রায় নেতৃত্ব দেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্রপাল তার সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা সভাপতি নিমাই কবিরাল কর্মসূচিকে ঘিরে কলেজ প্রাঙ্গনে শিক্ষার্থী অধ্যাপক বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সহ বহু মানুষ উপস্থিত হন পদযাত্রার শুরুতে অনুষ্ঠিত হয় নেশা বর্জন শপথ অনুষ্ঠান তরুণ প্রজন্মকে মাদক মুক্ত জীবন গড়ার বার্তা দেওয়ার পাশাপাশি দেশীয় পণ্যের ব্যবহার বাড়ানোর আহ্বান জানান সাংসদ কার্তিক পাল তিনি বলেন স্বাস্থ্যকর সমাজ গঠনে নেশামুক্ত জীবন অপরিহার্য একই সঙ্গে স্বদেশী পণ্যের ব্যবহার দেশকে শক্তিশালী করে তোলে জেলা সভাপতি নিমাই কবিরাজ বলেন সর্দার প্যাটেলের আদর্শ আজও আমাদের পথ দেখায় তার জন্ম এমন পদযাত্রা মানুষের মধ্যে দেশপ্রেম ও সচেতনতার বার্তা ছড়িয়ে দেয় ডালখোলা কলেজ থেকে রেলওয়ে স্টেশন পর্যন্ত পথ জুড়ে দেশপ্রেমমূলক স্লোগান ও স্বদেশী পণ্যের প্রচারে নানা বার্তা তুলে ধরা হয় স্থানীয় মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো পদযাত্রা শেষে স্টেশন চত্বরে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি হয় রাজ্যে প্রাথমিকে নিয়োগে বড় পদক্ষেপ রাজ্য সরকারের বুধবার অর্থাৎ উনিশে নভেম্বর থেকে আগামী নয় ডিসেম্বর পর্যন্ত চলবে এই অনলাইন আবেদন প্রক্রিয়া প্রার্থীরা পর্ষদের সরকারি সাইটে গিয়ে আবেদন জানাতে পারবেন রাজ্য জুড়ে মোট তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য হবে এই নিয়োগ পাশাপাশি প্যারা টিচারদের জন্য কত শূন্য পদ রয়েছে তা জানিয়েছে পর্ষদ এই নিয়োগের মাধ্যমে সরকার অনুমোদিত ও সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি জুনিয়র বেসিক সহকারী শিক্ষক নেওয়া হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে ইতিমধ্যে নিয়োগ পদ্ধতি শুরু হলেও প্রাথমিক স্তরটি এতদিন আটকে ছিল উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী জানিয়েছেন উত্তর দিনাজপুর জেলায় প্রাথমিকের শূন্য পদের সংখ্যা রয়েছে দুশো বিএলওর কাজে নিযুক্ত প্রাথমিক শিক্ষক অসুস্থ হয়ে ভর্তি হলেন রায়গঞ্জ মেডিকেলে রায়গঞ্জ দক্ষিণ চক্রের অন্তর্গত গোয়ালদহ জুনিয়র এপি স্কুলের শিক্ষক কসবা মাহেশ এন এন হাই মাদ্রাসা দুইশো ছয় নম্বর বুথে বিএলও নিযুক্ত হয়েছিলেন শিক্ষকের স্ত্রী তাপসী সরকার জানান বেশ কিছুদিন ধরেই তিনি বিএলও ডিউটি নিয়ে দুশ্চিন্তায় ছিলেন বুধবার হেমতাবাদ যাবার পথে অসুস্থ হয়ে পড়েন রাস্তায় পরে হেমতাবাদ হাসপাতালে নিয়ে গেলে রায়গঞ্জ মেডিকেলে রেফার করা হয় ওই শিক্ষককে এদিন সন্ধ্যায় অসুস্থ ওই শিক্ষককে দেখতে আসেন উত্তর দিনাজপুর প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি আলী তার সামনে কান্নায় ভেঙে পড়েন ওই শিক্ষক মুক্তি চান বিএল ডিউটি থেকে সুস্থ করেন সভাপতি বিষয়টি নিয়ে সমবেদনা জ্ঞাপন করেছেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি অঞ্জন ঘোষ আর্থিক তছরূপের অভিযোগে রায়গঞ্জের প্রাক্তন বিডিও শ্যারন তামাং বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার বুধবার অভিযোগ দায়ের করে বর্তমান বিডিও কামালউদ্দিন আহমেদকে সেই কপি প্রদান করেন তিনি বলেন এক বছরে চায়ের বিল একচল্লিশ হাজার টাকা পানীয় জলের বিল তিন লক্ষ টাকা এবং সংস্কার বাবদ বিল ১৩ লক্ষ টাকার পাশাপাশি আরও বহু ভুয়ো বিল পাওয়া গেছে অফিস পরিচালনা বাবদ প্রায় এক কোটি উনসত্তর লক্ষ টাকা আত্মসাত করা হয়েছে প্রাক্তন বিডিওর সময়কালীন আর্থিক দুর্নীতি স্পষ্ট বলে অভিযোগ করে মলয় সরকার জানান তিনি গত উনত্রিশে অক্টোবর তৎকালীন বিডিওকে উকিল নোটিশ পাঠিয়েছিলেন এবং পনেরো দিনের মধ্যে সমস্ত তথ্য চাওয়া হয়েছিল কিন্তু বিডিও কোনো সদুত্তর দেননি এরই মধ্যে শ্যারন তামাং বদলি হয়ে যান তাই বুধবার তার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলো অবশেষে রায়গঞ্জ স্টেশন পেতে চলেছে অটোমেটিক টিকিট ভেন্ডিং মেশিন এটিভিএম হলো টাচ স্ক্রিন ভিত্তিক টিকিট কিয়স্কো যা স্মার্ট কার্ড ব্যবহার করে পরিচালিত হয় যাত্রীরা মনোনীত টিকিট কাউন্টার থেকে স্মার্ট কার্ড কিনতে এবং রিচার্জ করতে পারবেন স্মার্ট কার্ডটি এটিভিএম এর স্লটে রাখতে হবে এবং ব্যবহারকারীকে টাচ স্ক্রিন ব্যবহার করে রুট এবং গন্তব্য নির্বাচন করতে হবে সূত্র মারফত জানা গেছে আপাতত রায়গঞ্জ স্টেশনের জন্য তিনটি টিকিট ভেন্ডিং মেশিন এসেছে সেগুলি কোথায় বসবে সেই স্থান নির্বাচন প্রক্রিয়া সরে জমিনে খতিয়ে দেখতে বুধবার রায়গঞ্জে এলেন উত্তর পূর্ব রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নারা কয়েক মাস আগেও রায়গঞ্জ স্টেশন পরিদর্শনে এসে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি দেখে প্রকাশ করেছিলেন ডিআরএম এদিন সেই বিষয়গুলিকে পুনরায় খতিয়ে দেখতে এই পরিদর্শন বলে জানান তিনি রায়গঞ্জ পুলিশ জেলার রায়গঞ্জ টাউন ট্রাফিক বিভাগের উদ্যোগে শিলিগুড়ি মোড় সহ শহরের বিভিন্ন ব্যস্ত এলাকায় বেআইনি বিকট শব্দযুক্ত সাইলেন্সার লাগানো বাইকের বিরুদ্ধে বিশেষ অভিযান চালানো হলো বুধবার অভিযানে এমন বহু বাইককে চিহ্নিত করে আটক করা হয় যেগুলিতে অতিরিক্ত শব্দ উৎপন্নকারী পরিবর্তিত সাইলেন্সার ব্যবহার করা হচ্ছিল ট্রাফিক পুলিশের অভিযোগে এই ধরনের বিকট আওয়াজে চলন্ত বাইক সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে এবং শব্দ দূষণে বয়স্ক শিশু থেকে শুরু করে রোগীরাও বিরূপ প্রভাবের শিকার হন বিশেষত শিলিগুড়ি পুরে মোর চন্ডিতলা মোহনবাটি এই ব্যস্ত ও জনবহুল এলাকাগুলিতে এ ধরনের শব্দ দূষণ নিয়ে বারবার অভিযোগ জমা পড়ছিল পরিস্থিতি মোকাবিলায় ট্রাফিক পুলিশ শহরের বিভিন্ন মোড়ে নজরদারি আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে আটক বাইকগুলির ক্ষেত্রে চালকদের শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করা হয় পরে স্থানীয় মেকানিকদের সহযোগিতায় বিকট শব্দের সাইলেন্সার খুলে ফেলে বাইকের আসল সাইলেন্সার পুনরায় বসানো হয় প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন ইন্দিরা গান্ধীর জন্মদিবস পালন করল রায়গঞ্জ পৌরসভা বুধবার রায়গঞ্জ পৌর বাস স্ট্যান্ডে স্থাপিত ইন্দিরা গান্ধীর পাদদেশে মূর্তির উপস্থিত হয়ে শ্রদ্ধার্ঘ নিবেদন করেন পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস পৌর প্রতিনিধিরা ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী শুভেন্দু মুখার্জি সহ অন্যান্যরা এ বিষয়ে সন্দীপ বিশ্বাস বলেন ইন্দিরা গান্ধী রাজনীতির উর্ধ্বে একজন ব্যক্তিত্ব তার জন্মদিবসে শ্রদ্ধা নিবেদন করতে পেরে রায়গঞ্জ পৌর পরিবার গর্বিত বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে হেমতাবাদ বিডিও অফিসে পালন করা হলো, বিশ্ব শৌচাগার দিবস বুধবার দুপুরে হেমতাবাদ বিডিও অফিস প্রাঙ্গনে শৌচাগার দিবস উপলক্ষে একটি সচেতনতামূলক বৈঠক করার পাশাপাশি বন্ধন কর্মসূচি ও র্যালি করা হয় যেখানে হেমতাবাদের বিডিও বিশ্বজিৎ দত্ত জয়েন্ট বিডিও দুলালচন্দ্র পাল সহ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লকের পাশাপাশি পাঁচটি গ্রাম পঞ্চায়েতেও এই দিনটি পালন করা হয় মাল ব্লকের নিউ গ্লাঙ্গো চা বাগানে আইসিডিএস কর্মী ও বুথ লেভেল অফিসার শান্তিমণি এক্কার রহস্যজনক মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে বুধবার ভোরে তার ঝুলন্ত দেহ বাড়ির উঠোন থেকে উদ্ধার করে পুলিশ মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন পরিবারের দাবি এসআইআর সমীক্ষার কাজের চাপি তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল সমীক্ষা চলাকালীন তিনি অবসাদগ্রস্ত হয়ে পড়ছিলেন এবং ফর্ম ফিল অতিরিক্ত চাপ সামলাতে গিয়ে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজের ব্যস্ততা এমনকি বাড়িতেও ফর্ম পূরণের জন্য মানুষের ভিড় সব মিলিয়ে বিশ্রামের সুযোগই মিলতো না তার চাপ সহ্য করতে না পেরে শান্তিমণি মাল ব্লকের জয়েন্ট বিডিওকে লিখিতভাবে দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছিলেন বলেও জানা গেছে কিন্তু পরিবারের দাবি তার সেই আবেদন গ্রহণ করা হয়নি স্বামী সুখু এক্কা অভিযোগ করেন কাজের চাপের কারণেই আত্মঘাতী হয়েছেন শান্তি গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই ঘরে বাইরে খবরে থাকুন চোখ রাখুন নিউজ বৃত্তান্তে নিউজ বৃত্তান্ত হলুদ নয় স্বচ্ছ